সুনান আত তিরমিজী ইসলামিক ফাউন্ডেশন ২ নম্বর হাদিস অধ্যায় পবিত্রতা, পরিচ্ছেদ তাহারাতের অর্থাৎ পবিত্রতার ফজিলাত। ইসাহাক ইবন মুসা আনসারি রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মুসলিম অথবা মুমিন বান্দা উজু করে আর সে তার মুখ ধোয়, তখন উজুর পানি অথবা উজুর পানির শেষ ফোঁটার সাথে সাথে তার চেহারা থেকে সব গুনাহ বের হয়ে যায় যা সে তার দু চোখ দিয়ে দেখেছিল। যখন সে তার দু হাত ধোয় তখন উজুর পানি বা উজুর পানির শেষ ফোঁটার সাথে সাথে তার উভয় হাত থেকে সকল গুনাহ বের হয়ে যায় যা সে হাত দিয়ে ধরেছিল, এমনকি শেষ পর্যন্ত সে তার গুনাহ থেকে পাক হয়ে যায়। ইমাম আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই হাদিসটি হল হাসান। এই রিওয়ায়াতটি হল মালিক সুহাইল সুহাইলের পিতা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত। সুহাইলের পিতা আবু সালেহ হচ্ছেন আবু সালেহ আসসামান, তার নাম হল জাকওয়ান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রকৃত নাম সম্পর্কে মতবিরোধ বিদ্যমান। কেউ কেউ বলেন আবদ শামস, আবার কেউ কেউ বলেন আবদুল্লাহ ইবন আমর। ইমাম মোহাম্মদ ইবন ইসমাইল বুখারিও এইরূপ বলেছেন, আর এটাই অধিকতর শুদ্ধ। এই বিষয়ে ইসমান সারবান, সুনাবিহি, আমর ইবন আবাসা, সালমান এবং আবদুল্লু ইবন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও হাদিস বর্ণিত আছে। যে সুনাবিহি তাহারাতের অর্থাৎ পবিত্রতার ফাজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন, ইনি হলেন আবদুল্লাহ সুনাবিহি। আর আবু বকর সিদ্দিক হতে যে সুনাবিহি রিওয়ায়াত করেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিছু শোনার সুযোগ পাননি। তার নাম হল আব্দুর রহমান ইবন উসাইলা, উপনাম হল আবু আবদিল্লাহ। ইনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতের উদ্দেশ্যে বের হয়েছিলেন, কিন্তু যখন মদিনার পথে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি কিছু সংখ্যক হাদিস অন্যের সূত্রে রেওয়ায়েত করেছেন। সুনাবিহ ইবনুল আসার আল আহমাসি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তাকেও সুনাবিহি বলা হয়। তার বর্ণিত হাদিসটি হল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তিনি ইরশাদ করেন, তোমাদের সংখ্যাধিক্য নিয়ে অন্যান্য উম্মতের সামনে গৌরব করব, সুতরাং তোমরা আমার পরে পরস্পরে খুন খারাপি করো না। হাদিসের মান সহিহ।